শিলচরে মরাল পুলিশিংয়ের নামে বর্বরতা, যুবককে রং মেখে রাস্তায় ঘোরানো, ক্ষোভে ফুঁসছে শহর। আইন হাতে তুলে নেওয়া গোষ্ঠীকে কঠোর শাস্তির দাবি নাগরিক মহলের। এ কোন শিলচর? শিলচরের অম্বিকাপট্টি শহরের ব্যস্ত এলাকা, আর সেখানেই ঘটল এমন এক ঘটনা যা দেখে রীতিমতো শিউরে উঠছে মানুষ। মরাল পুলিশিংয়ের নামে এক যুবককে আটকে প্রথমে মারধর, পরে তার পোশাক ছিঁড়ে ফেলা। এতেও ক্ষান্ত নয় অভিযুক্তরা। মুখে এনিমেল রং মেখে, বুকে অপমানজনক কথা লিখে জনসমক্ষে রাস্তায় ঘুরিয়ে প্রকাশ্যে অপমান করা হয় তাকে। সোশ্যাল মিডিয়ায় মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ভাইরাল হয়ে যায় ঘটনাটির ভিডিও, আর সেই মুহূর্তেই শিলচরবাসীর মধ্যেই ক্ষোভের বিস্ফোরণ। সবার একটাই প্রশ্ন, এটাই কি আইন শৃঙ্খলার শহর, নাকি যেন তেমন করে চলা বনের আইন? কাদের হাতে এসে পড়লো মানুষের স্বাধীনতা? কে দিল অন্যের জীবনধারা নিয়ন্ত্রণের লাইসেন্স? স্থানীয় বাসিন্দাদের বক্তব্য আরও স্পষ্ট। তাদের মতে এই ঘটনা শুধু এক যুবকের অপমান নয়, এটা পুরো সমাজের নিরাপত্তা, স্বাধীনতার উপর সরাসরি আঘাত। আজ যাকে হেনস্থা করা হলো, কাল যে কেউই টার্গেট হতে পারেন। এই অনিশ্চয়তা, এই ভয় এখন শিলচরবাসীর রাতের ঘুম কেড়ে নিচ্ছে। সমাজকর্মীরা সোজা সাপটা বলছেন, আইন শৃঙ্খলা বজায় রাখার দায় পুলিশের, পথে ঘাটে বেআইনি স্বঘোষিত রক্ষকদের নয়। তাদের আশঙ্কা, প্রশাসন যদি এখনই কঠোর পদক্ষেপ না নেয়, তবে এই দুষ্কৃতীরা আরও মাথা চাড়া দিয়ে উঠবে। পাবলিক প্লেসে যেভাবে তারা আইন হাতে তুলে নেওয়ার দাপট দেখাচ্ছে, তা ভবিষ্যতে বড় বিপদের ইঙ্গিত দিচ্ছে। শিলচর বরাবরই বহু সংস্কৃতির শান্ত ও সহনশীল শহর হিসেবে পরিচিত, কিন্তু সাম্প্রতিক এই ঘটনা শহরের ভাবমূর্তিতে যেন কালো দাগ টানল। রাস্তায় আইন শৃঙ্খলা রক্ষার নামে গোষ্ঠীদ্বন্দ্ব, কিছু মানুষের বেপরোয়া আচরণ, একই প্রশাসনের প্রতি সরাসরি চ্যালেঞ্জ নয়? এখন সকলেরই একটাই দাবি, প্রশাসন যেন দ্রুত ব্যবস্থা নিয়ে অপরাধীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করে। কারণ শহরকে নিরাপদ ও শান্ত রাখতে হলে আইনের উপর কারোর অস্তিত্ব চলতে পারে না।
रुको ना, सबको दिखाना था।
জামাটা খুলে যাও, জামাটা খুলে খালি যাও, খালি খালি যাও, না খালি যাও।